বিসমিল্লাহ। তো আসলে অনেক মজা হয়েছে কাঁচা আমের জুসটা।
আম্মু অনেক গরম পড়েছে, আসো গাছ থেকে আম পাইরা জুস বানাই।
আসো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আমরা দেখেন কি রোদ পড়ছে আজকে, প্রচুর রোদ, অনেক গরম। তো আমরা চলে যাব আমের জুস বানার জন্য, কাঁচা আমের জুস। তো আমাদের গাছের কাঁচা আম পারবো, তারপরে জুস বানাবো। তো রোদের ভিতরে টক টক জুস খেতে কিন্তু অনেক ভালোই লাগবে। তো দেখেন আমাদের গাছের আম, হয়তো অন্য কুচো তাই দেখতে পারতেছেন না, কিন্তু বড় বড় আম দেখেন গাছে কিন্তু অনেক আম ধরছে, রোদ্রের জন্য দেখা যাইতেছে না। দেখেন কত আম। তো এখন পারবো।
কি হালকা একটু বা দুটো। এই এই তিনটে দেখেন আমাদের গাছের আম।
তো দেখেন কত বড় বড় আম আমাদের গাছের।
বলতে হবে।
তো দেখেন কত বড় আম। তো আম আমাদের ছোলা হয়ে গেছে। তো এখন আমি কাটবো। লাল্লা লাল্লা বন্ধ করে দে। তো আমাদের আম কিন্তু কাটা হয়ে গেছে। তো এখন আমি জুস বানাই নেব। বেলান্ডার ভিতরে এখন আম দিয়ে দেবো, কুচন আমগুলা।
দিয়ে দেবো এক পিস লেবুর রস, এক কাপ পরিমাণ চিনি, পরিমাণ মতো লবণ। যেহেতু টক তো এর জন্য একটু লবণ বেশি লাগবে। তো দিয়ে দেবো বরফ কুচি, দিয়ে দেবো এক কাপ পরিমাণ পানি। তো ব্লেন্ডার করে নিয়ে আসবো এখন। তো দেখেন আমাদের কিন্তু গোলানো হয়ে গেছে। তো এখন আমি গ্লাস ঢেলে নেব পরিবেশনের জন্য। নিচে এখন দিয়ে দিলাম বরফ কুচি। তো দেখেন আমার কিন্তু কাঁচা আমের জুস হয়ে গেছে। তো এই জায়গায় কিন্তু আমি কোনো ফুড কালার ব্যবহার করি নেই। তো দেখেন কত সুন্দর হয়েছে। তো এই গরমে এরকম জুস খেলে প্রাণটা জুড়িয়ে যায়। তো রুষা কিন্তু এই যে অপেক্ষা করতেছে। রুষা তো দেখেন আমাদের কাঁচা আমের জুস। তো এই গরমে ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো কাঁচা আমের জুস। তো আসলে অনেক মজা হয়েছে কাঁচা আমের জুসটা। হুম।